সকল মানুষের সুরক্ষার দাবিতে একশো কিলোমিটার পদযাত্রা আদিবাসী সমাজের। হামরা আদিবাসী হাঁটবো একই সাথে, তোমার হামার দেখা হবে নদিয়া জেলার পথে। বন জঙ্গল পশু পাখি রাখবো তাদের ধরে, বেটা বেটি সুরক্ষিত থাকে যেন ঘরে ঘরে। এই স্লোগানকে সামনে রেখে এবার রাস্তায় নামলো আদিবাসী সমাজ। আজ নদিয়ার মাঝদিয়া থেকে কল্যাণী সীমান্ত পর্যন্ত দীর্ঘ একশো কিলোমিটার রাস্তায় পদযাত্রা আদিবাসী সমাজের। আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা জানান, আমরা নদিয়ার আদিবাসীরা বিশ্ব শান্তি এবং বন্যপ্রাণীদের সুরক্ষা, প্রকৃতি সুরক্ষা, দেশের সন্তানদের সুরক্ষার দাবিতে আজ পথে নেমেছে। শুধু নারী নয়, পুরুষরাও নানান সংকটের মুখে পড়ে। নিজেদের চেতনাকে জাগাতে পথে নেমেছে এবার আদিবাসী সমাজ। এই আন্দোলনে শুধু সরকারের নয়, আমাদের সকলেরই দায়িত্ব রয়েছে।
কারণটা কি?
আমরা নদিয়ার আদিবাসী, আমরা বিশ্ব শান্তি, বন্যপ্রাণীদের সুরক্ষা, প্রাকৃতিক সুরক্ষা এবং নিজেদের বাড়ির সন্তানদের সুরক্ষার দাবিতে পথে নেমেছি। শুধু নারী নয়, পুরুষরাও নানান সম্মুখে পড়ে। নিজেদের চেতনা জাগাতে আমরা পথে নেমেছি। এই আন্দোলনে শুধু সরকারই নয়, সকলের সহযোগিতা রয়েছে। আমাদের মনের মধ্যে যে জঞ্জাল জমেছে, সেই জঞ্জাল আমাদের থেকেই, মানে আমাদের বাড়ির থেকেই শুরু করতে, সাফ করার দায়িত্ব নিতে হবে। এইভাবেই আমরা সমস্ত আদিবাসীরা পথে নেমেছি। এটা আমাদের আজ মাঝদিয়ার থেকে শুরু করে নদিয়ার সীমান্ত, কল্যাণী সীমান্ত পর্যন্ত চলবে আগামী আজ এবং আগামীকাল।
বলছি এই বলছি আরজি করের ঘটনা নিয়ে কি বলবেন?
এই ঘটনার জন্য উপযুক্ত প্রমাণপত্র যদি থাকে তা যা শাস্তি হওয়া সেটা হবে, কিন্তু আমরা টোটাল তো চাইছি সমস্ত মানুষের যেন সুরক্ষা থাকে, সুরক্ষিত থাকে। এই কারণে শুধু মানুষ নয়, সমস্ত পশু পাশু পশু পাখি সকলেই।
আপনার নাম?
আমরা নদিয়ার আদিবাসী, বিশ্ব এবং প্রাণী প্রকৃতির এবং শিশু সন্তানদের সুরক্ষার দাবিতে আমরা পথে নেমেছি। শুধু নারী নয়, পুরুষদেরও সংকটের মুখে পড়তে হয়। এইবার সেই সংকট থেকে বাঁচতে হলে নিজেদের ছেলেদের চেতনা জাগাতে ছেলেরাও আমরা পথে নেমেছি। এই দায়িত্ব তো শুধু সরকারের নয়, আমাদেরও দায়িত্ব আছে। যে জঙ্গল জঞ্জাল আমাদের মধ্যে ঘর বেঁধেছে তা পরিষ্কার করতে অতি অবশ্যই দরকার। আর সেই সব পরিষ্কার করতে আমাদের ঘরেই শুরু হয় সেসব জঞ্জাল। তাই সবাই মিলে একসঙ্গে আমরা মিলেমিশে ছেলে মেয়েদের স্বাস্থ্য সুরক্ষার দাবিতে আমরা সুরক্ষা পাওয়ার জন্য আমরা সবাই মিলে নদিয়ার পথে আমরা নেমেছি।
আমরা আরজিকরের ঘটনা নিয়ে নিজেদের সুরক্ষার জন্য আজকে আমরা আদিবাসী সবাই মিলে আমরা পথে নেমেছি।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবিটা হচ্ছে আমরা মেয়েরা যাতে সুরক্ষিত থাকি। আদিবা- আদিবাসী মেয়েরা, পরশুদিন আগে একটা আদিবাসী মেয়েদের ঘটনা ঘটেছে, তার জন্য আমরা সবাই পথে নেমেছি যাতে সুযোগ ও বিচার পাই।
এটাই আপনার দাবি?
হ্যাঁ, এটাই দাবি।
কি শাস্তি চাচ্ছেন?
শাস্তি ফাঁসি যাচ্ছি সবাইকে, মেয়েটাকে যেভাবে নির্যাতন করেছে তার জন্য।
আপনার নাম?
তাপসী সর্দার ভূমিজ।